আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে দু হাজার পঁচিশ সালের এক তারিখে একটা সাইট থেকে কাজ করে চারবার পেমেন্ট নিয়েছি। কতবার ভাই? চারবার পেমেন্ট নিয়েছি। এই দেখেন তারিখ, ডেট এবং কোন টাইমে নিয়েছি এ টু জেড কিন্তু আমি আপনাদেরকে এখন কিন্তু দেখাচ্ছি ভাই। আর সাইটটা এত সুন্দর একটা সাইট, যে সাইটটা থেকে আমাকে মাত্র প্রতি মিনিটে মিনিটে কিন্তু পেমেন্ট করছে। আমি যখনই উইড্রো দিছি এক মিনিট পর পর আমাকে কিন্তু পেমেন্ট করছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ স্ক্রিন শেয়ার করে। আর কাজটা কি আও সাইটের মতো একটা কাজ, এবং শুধু তাই না, বর্তমান সময়ে যতগুলো সাইট রয়েছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনের কাজ প্রত্যেকটা সাইটের টপ, বাপেরও বাপ কিন্তু আজকের এই সাইটটা। আর এই সাইটটা কিন্তু দু হাজার পঁচিশ সালে সবথেকে মার্কেট কাঁপাবে। হাতে থাকা মোবাইল ফোনে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ অ্যাড করবে। আমি প্রতিদিন এখান থেকে কী পরিমাণ টাকা উইড্রো করছি সেটা কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাইছি। দেখেন এটা হচ্ছে আজকের এই সাইটটা। আর আজকের এই সাইটটা থেকে শুধুমাত্র কাজটা কি, শুধুমাত্র কাজ ভাই আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাড করা। আর হোয়াটসঅ্যাপ কোথায় পাবেন, আনলিমিটেড হোয়াটসঅ্যাপ কীভাবে অ্যাড করবেন, কোথায় পাবেন এই হোয়াটসঅ্যাপগুলো, সেগুলো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ভাই আপনি আজকে ইনকাম করতে পারবেন শুধুমাত্র হোয়াটসঅ্যাপ দিয়ে, প্রতিদিন হাজার টাকার উপরে ভাই। শুধু তাই না, এখানে শুধুমাত্র পনেরোশো কয়েন হইলে আপনি সাথে সাথে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আর পনেরোশো কয়েন মানে কি জানেন ভাই? পনেরোশো কয়েন মানে প্রায় দেড়শো টাকা। তো দেখেন প্রতিদিন লগ ইন করলে একটা ফ্রি বোনাস পেয়ে যাবেন। তো আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। তো লিঙ্ক দিয়ে প্রবেশ করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো ফার্স্ট অফ অল আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার আগে একটা জিনিস আপনাদেরকে বলি, দেখেন কাস্টমার সার্ভিস, কাস্টমার সার্ভিসটা ভাই এতটা ফাস্ট আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনারা ফোন নাম্বারটা দিবেন, সেকেন্ড স্টেপে আপনারা সেম দুইটা পাসওয়ার্ড দিবেন। যে কাজটা নাও বুঝবে সেও আজকের কাজটা করে প্রতিদিন এক হাজার টাকায় করে ইনকাম করতে পারবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো ফার্স্ট অফ অল আপনি আপনার ফোন নাম্বারটা এখানে সুন্দর করে দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি এবং সেকেন্ড স্টেপে দুইটা পাসওয়ার্ড, সেম দুইটা পাসওয়ার্ড আমি এখানে দিয়ে নেব। তো দেখেন এই যে উপরেরটা এবং নিজেরটা সেম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ড দুইটা দিয়ে নিলাম। দেখেন পাসওয়ার্ড দেওয়া শেষ। এবার কি করতে হবে, রেজিস্ট্রেশন নাও ক্লিক করতে হবে। আর রেজিস্ট্রেশনে নাও কিতে ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে যাচ্ছে। ফুল স্পিডে কাজ করতে পারবো এবং প্রতিদিন এক হাজার টাকা করে মাইনিং করব। সে প্রসেসিং এ টু জেড আমি আজকে আপনাদেরকে দেখাই দিব। ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখে নেবেন, ঠিক আছে। তো দেখেন রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করার পরে কিন্তু অ্যাকাউন্টটা ক্লিয়ার। দেখেন কত সুন্দর একটা ফিচার। দু হাজার পঁচিশ সালের টপ একটা সাইট হবে আও ক্যাশলিং ফাইভ, তারপরে মিশন ব্লেজ, এগুলোর থেকে একটা সেরা একটা সাইট। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ওই পরিমাণ কিন্তু ব্যান্ড হয় না, খুব ফুল স্পিডে কাজ করতে পারবেন এই সাইটটা থেকে, ঠিক আছে। তো দেখেন এখানে আমি আপনাদেরকে আগে দেখাবো যে ভাই এর কার্যক্রমগুলো কি, সে সম্পর্কে আমি আপনাদেরকে আগে দেখাবো। দেখেন এখানে সাইন আপ করলে প্রতিদিন আপনি একটা বোনাস পাচ্ছেন। দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি আমি দুইশো পয়েন্ট বোনাস পেয়ে গেছি শুধুমাত্র রেজিস্ট্রেশনের কারণে। তো দেখেন এখানে রেজিস্ট্রেশন করার পরে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন কাস্টমার সার্ভিস। তো দেখেন আমি কাস্টমার সার্ভিসের ভিতরে যদি একটু আসি, দেখেন কি পরিমাণ ইউজার এই গ্রুপটাতে রয়েছে আর কি পরিমাণ ইউজার এই সাইটটা থেকে কাজ করতেছে। বা এই সাইটটাতে যদি আপনি প্রপারলিভাবে কাজ করতে পারেন, যদি আজকে এই ভিডিওটা দেখার পরে যদি আপনি ভিডিও অনুযায়ী যদি কাজ করতে পারেন, নর্মালি এক হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আমি মুনির এক্সপ্রেস আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তো দেখেন এখানে আপনার কাজটা কি সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে দেখাই, দেখেন টিউটোরিয়াল, এই যে অপশানটা, এই অপশানটাতে আপনারা ক্লিক করলে কিভাবে কাজ করবেন এখানে আপনারা প্রপারলিভাবে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু ভিডিও দেখা দেওয়া রয়েছে আটত্রিশ সেকেন্ডের, কিভাবে কাজ করবেন সে সম্পর্কে এ টু জেড এই ভিডিওটা থেকে পেয়ে যাবেন। মাত্র আটত্রিশ সেকেন্ড ভিডিও দেখে আপনারা টোটাল এই সাইটটা থেকে কাজ করতে পারবেন। তারপর আমি কাজ করে নিজে কাজ করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? যে অন্য কাজ করে দেখবেন তার, আমি নিজে কাজ করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখেন এইখানে যে ভিডিওটা দেখে আপনারা চাইলে কাজ করে নিতে পারবেন। শুধু তাই না, আপনারা কিভাবে কাজ করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু পরে ধীরে ধীরে দেখাবো। তার আগে আমি আরেকটা বিষয় আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এখানে কাস্টমার সার্ভিসটা যদি আপনার কোনো সমস্যা হয় আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? দেখেন আমি এখানে যখনই নক করছি কিছুক্ষণের ভিতরে আমাকে রেসপন্স করছে, জাস্ট দেখার জন্য, যাটা অন্য কোনো সাইডে কিন্তু আপনি পাবেন না। অন্য কোনো সাইডে আমি এরকম কোনো রেসপন্স পাইনি। দেখেন অল টাইম তারা কিন্তু অনলাইনে আছে আমাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। শুধু তাই না, আপনি এখান থেকে কীভাবে টাকাটা উইড্রো করবেন সে সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন উইড্রো অপশানে আসলাম। উইড্রো অপশানে আসার পরে দেখেন আপনি টোটাল পৃথিবীতে যে কোনো প্রান্তে থেকে আপনি টাকাটা উইড্রো করতে পারবেন। আপনি যে দেশে থাকবেন ঠিক ওই দেশের পেমেন্ট মেথড থেকে আপনি টাকাটা উইড্রো করতে পারবেন। সবথেকে মজার একটা বিষয় ভাই, আপনি যে কোনো দেশের নাম্বার দিয়ে এই সাইটটা থেকে কাজ করতে পারবেন। শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া না, ইউএস কান্ট্রি না, যে কোনো দেশে যে কোনো কান্ট্রির নাম্বার দিয়ে আপনি এই সাইটটা থেকে কাজ করতে পারবেন এবং দুই মিনিটের ভিতরে এই সাইটটা থেকে পেমেন্ট পেয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি ভাই। আর এইখানে মাত্র পনেরোশো পয়েন্ট হলে আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো মাধ্যমে আপনি টাকাটা উইড্রো করে নিতে পারবেন। আর এখানে উইড্রোতে ক্লিক করলে আপনার সামনে পেমেন্ট মেথড আসবে, ওখানে পেমেন্ট মেথডটা সিলেকশন করে আপনি টাকাটা উঠাই নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করবেন। তো আমাদের কাজটা হচ্ছে মেন হোয়াটসঅ্যাপের কাজ। আপনাকে ফোনে অবশ্যই whatsapp থাকতে হবে এবং সেই whatsapp দিয়ে আপনি ইনকাম করবেন। কিভাবে করবেন দেখেন এখানে যে whatsapp নামক যে অপশানটা রয়েছে, এই যে whatsapp, এই হোয়াটসঅ্যাপের স্টার্ট নামক যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে ঠিক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেম ভিডিও আপনি কিন্তু আমি আগে দেখাইছি, ওইখানে আপনি পেয়ে যাবেন আটত্রিশ সেকেন্ডের ভিডিও। তারপর আমি নতুন করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই যে অপশানটা দেখতে পাচ্ছেন, দেখেন এইখানে আপনি যে কোনো দেশের নাম্বারটা বসায় কাজ করতে পারবেন, যে কোনো দেশের whatsapp দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? দেখেন আমি যদি এখানে দেখেন দেশটা সিলেকশন করি, দেখেন কত দেশ রয়েছে এটার ভিতরে। কোন দেশের নাম্বার দিয়ে আপনি whatsapp open করে করবেন সেই দেশের whatsapp দিয়ে আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, যে কোনো দেশের whatsapp। তাহলে দেখেন কত সুন্দর একটা সাইট, টপ একটা সাইট। একটা কথা বলছিলাম না যে দু হাজার পঁচিশ সালে মার্কেট কাপ হবে। তো দেখেন আমি এখানে বাংলাদেশটা সিলেকশন করে দিলাম, যেহেতু আমি বাংলাদেশি। তো আপনারা যে দেশে থাকবেন সেই দেশের নাম্বারটা দিবেন, বাংলাদেশ হলে বাংলাদেশের নাম্বারটা দিবেন। তো ফার্স্ট অফ অল এখানে কী করবেন, আপনাদের নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার নাম্বারটা এখন দিয়ে নিচ্ছি। তো নাম্বারটা দিয়ে নেওয়ার পরে এখানে আপনারা কি করবেন, এই যে গেট কোড, যে অপশানটা রয়েছে, ডাইন সাইডে যে গেট কোড যে অপশানটা রয়েছে, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে গেট কোড অপশানটাতে যখন ক্লিক করব, ক্লিক করার পরে আপনাদের নিচে একটা কোড চলে আসবে। দেখেন গেট কোডে একটু ক্লিক করি, এই যে গেট কোড আমি মার্ক করে করে দেখাচ্ছি, যারা নাও বুঝবে সুন্দর করে ভিডিওটা দেখে নেবেন, এখান থেকে ইনশাল্লাহ মাইনিং করতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন গেট কোডে ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, আমার একটু নেট সমস্যা আজকে। এই যে দেখেন একটা কোড চলে আসছে অটোমেটিকলি, হোয়াটসঅ্যাপটা যেহেতু আমার ফোনে আছে এজন্য উপরে ওটা নোটিফিকেশন আসছে। তো দেখেন এখানে একটা লেখা আসছে, এই কোডটা কি করতে হবে, আমার হোয়াটসঅ্যাপে সেট করতে হবে। দেখেন এখান থেকে আমি ডাইন সাইডে যে এই কপি অপশানটা থেকে এটা কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নেওয়ার পরে হোয়াটসঅ্যাপে চলে যাব, ঠিক আছে? এই দেখেন হোয়াটসঅ্যাপে আসছি, হোয়াটসঅ্যাপে আসার পরে থ্রি ডটে ক্লিক করব। আপনার হোয়াটসঅ্যাপে থ্রি ডটে ক্লিক করবেন কোডটা বসানোর জন্য, ঠিক আছে? আমি মার্ক করে করে দেখাচ্ছি। ওই কোডটা আসার পরে কোডটা কপি করে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে আসবেন, আসার পরে থ্রি ডটে ক্লিক করবেন। এই যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পরে দেখেন লিঙ্ক ডিভাইস, এই যে দেখেন নিউ গ্রুপ, নিউ বুস্ট, এর নিচেরটা আছে লিঙ্কড ডিভাইস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? মার্ক করে করে দেখাচ্ছি, যেভাবে করব ঠিক ওইভাবে কাজগুলো করবেন। এরপরে ইউজ ডাটা দিবেন, তারপরে লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। করার পরে দেখেন এখানে স্ক্যান রয়েছে, আপনারা স্ক্যান করবেন, আপনারা নিচে ক্লিক করবেন। নিচে ক্লিক করার পরে দেখেন এখানে ওই যেটা কপি করে নিয়ে আসছিলেন ওই কপিটা এখানে লেখাটা এখানে কপি করে দিয়ে দেবেন, বা দেখে দেখে এখানে বসাই দিবেন, দিলে অটোমেটিকলি সেট হয়ে যাবে, অটোমেটিকলি আপনার WhatsApp অ্যাড হয়ে যাবে। WhatsApp স্ক্রিন দিয়ে আপনি প্রতিটা অ্যাকাউন্টের জন্য এখান থেকে ভাই দশ টাকা করে পাবেন, যা অন্য অন্য সাইট থেকে আপনাকে দেবে মাত্র আট টাকা, পাঁচ টাকা, ছয় টাকা। আর এই সাইটটা আপনাকে সব থেকে টপ বেশি পেমেন্ট করতেছে এবং ভালো একটা সার্ভিস কিন্তু তারা দিচ্ছে। এজন্য আমি আস্থা রেখে আপনাদেরকে বলতে পারি যে এই সাইটটা দু হাজার পঁচিশ সালে কিন্তু মার্কেট কাপ হবে। তো এখান থেকে দেখেন আপনারা এটা শেয়ার করে, অর্থাৎ আপনি কাউকে কাজটা দিয়ে সেখান থেকেও রেফার করে একটা ভালো মানের একটা কমিশন পাবেন এবং ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। সুযোগটা আপনি কিন্তু তাকে দিচ্ছেন, যাকে রেফার করতেছেন তাকে একটা কাজের মাধ্যম দিচ্ছেন। ভাই কীভাবে এতগুলো WhatsApp পাবেন? তো দেখেন আমার, আমি একটু স্ক্রিনে আসলাম, আসার পর দেখেন এখানে ফোল্ডার করে রাখছি যে ভাই আমি কতগুলো WhatsApp এখানে অ্যাড করছি, প্রতিটা WhatsApp কতগুলো WhatsApp এখানে অ্যাড করে ইনকাম করতেছি আমি আপনাদেরকে একটু দেখা। দেখেন এখানে ডুয়েল স্পেস অ্যাপস রয়েছে, এখানে প্লাস অপশন রয়েছে, এখানে কোলন অ্যাপস আছে, ডুয়েল স্পেস লাইট আছে। তো দেখেন আমি একটু কোলন অ্যাপ সম্পর্কে দেখাই, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে লিখে সার্চ দেবেন যে কোলন অ্যাপস বলে সার্চ করলে অটোমেটিকলি আপনাদের সামনে এরকম একটা অ্যাপ চলে আসবে, এটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখেন কোলন অ্যাপসে আসছি, আসার পরে দেখেন এখানে কতগুলো WhatsApp রয়েছে। ভাই আমি এই হোয়াটসঅ্যাপগুলো কোথা থেকে পাইছি জানেন? মনে করেন আমার চাচি, সে বাটন ফোন ইউজ করে, তার ফোনে একটা WhatsApp খুলে আমার ফোনে নিয়ে নিছি। মনে করেন আমার চাচা, মনে করেন আমার মামা, মনে করেন আমার খালা, তারা বাটন ফোন ইউজ করে বা পাতা মানে পাড়া প্রতিবেশী, মনে করেন আমার ভাবি, মনে করেন আমার কোনো সিনিয়র ভাই, তারা বাটন ফোন ইউজ করে, তাদের ফোনে আমি হোয়াটসঅ্যাপগুলো ওপেন করে নিছি আমার ফোনে। আমার ফোনে এই হোয়াটসঅ্যাপগুলো এখন আমি কি করি, এই এম ফোর you সাইটটাতে আমি কিন্তু এগুলো অ্যাড করে দিই, দিয়ে এখান থেকে কিন্তু ইনকাম করি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আমি আপনাদেরকে বলবো, যারা ঘরে বসে আছেন তারা চাইলে এই কাজটা করতে পারেন। এই সাইটটা থেকে একদম কাঁচা টাকা, চোখ বুজে প্রতিদিন এক হাজার টাকা করে ইনকাম কি খেলা কথা ভাই? তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, যদি আজকের এই ভিডিও দেখে যদি আপনি প্রপারলিভাবে কাজ করতে পারেন, আপনারা এখান থেকে প্রতিদিন এক হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন।